কি রে, রাত বাজে বারোটা, একটা তো দেখি না। এলাকার লোকজন কি সব ঘুমায় মরে গেছে নাকি? বুঝলাম না কিছু। এই তুই কেডা?
আমি কেটে বোঝস না তোর কাছে কেটে আসতে পারে?
যাবি নাকি?
কি লেগে আইছি মনে হয় তোর।
তোর তো দেখে মনে হয় যে তুই একজন কামলা, তুই আমার টাকা দিয়ে পুষাইতে পারবি?
আমিও তো এটাই ভাবতেছি, দামি সিগারেট খাস দেখতেছি, এর আগে আবার এলাকায় দেখি নাই এত এত গহনা। জায়গা তোরা দিয়ে মনে হয় আমার হইব না।
আরে থাম, কই যাবি? আমার লগে নিয়ে যাবি না?
কত দিতে হইব গো?
তোর সাথে আমি আর দাম দর করবো না, বুঝছস? হাতটা নামাই কথা ক।
তোরা তো
আরে যখন টাকা লেনা দেনা হবে তখন কিনা তুই আমার স্পর্শ করবি।
আমগো এলাকায় তুই ব্যবসা করবি আর আমি একটু লেনদেন ছাড়াই টাচ করতে পারবো না।
ওরে বাবারে বাবারে বাবারে, তোদের এলাকায় আইসি দেখি কি তোর ট্যাক্স দিয়ে নিয়ে যাওয়া লাগবে আমার?
ট্যাক্স না, যেটা দিবি ওইটার জন্য এখন কত লাগবে কো আমারে?
শোন, মাত্র এক হাজার টাকা দিবি।
আরে তুই কি কইতেছিস আমারে? এক হাজার টাকা দিয়ে দশ জনরে পাওয়া যাইব?
ওই তুই কি আমারে সস্তা মনে করস? হ্যাঁ, পুরো ব্র্যান্ড বেটা, পুরো ব্র্যান্ড।
তুই আমারে কি মনে করস? এখন দেখবি যে টাকা পয়সা মেটা ঠিকই নিয়ে যাইবি, যখন একটু শান্তি পাবি তখন কি করবি জানিস? উল্টো এমন হতে পারে যে আমারও টাকা দিয়ে যাবি।
তাই আমি শুনছি তোরা একজনে কন্টাক্ট করস আর তিন চার জনে মিলে খেলস, এটা কিন্তু চলবো না আমার সাথে।
এই কথা তোরে কে কইছে? আমগো এলাকায় এই ব্যবসা হয় একেবারে সঠিক ওয়েতে, ঠিকঠাক মতো হয়, বুঝছস?
এখন এত কথা বাদ দে, তুই কত দিবি এইটা ক।
তোরে আমগো এলাকার রেট জানোস না?
আরে বেটা, তোদের এলাকার রেট ওই তিরিশ টাকা পঞ্চাশ টাকা, ওইগুলা কি আমাকে পোষাইবো?
তাছাড়া তো এলাকায় ব্যবসা করতে পারবো না, আমগো এলাকায় এর থেকে বেশি করে দিতে পারবো না। সারাদিন কামাইছি তিনশো টাকা, তার মধ্যে আছে আর পকেটে সত্তর টাকা। কি করবো কর, তোরে আমি পঞ্চাশ টাকাই দিব।
আর বিশ টাকা দিয়ে কি করবি?
আর বিশ টাকা দিয়ে
আর এক জায়গায় যাবি?
বিশ টাকা দিয়ে আরেকবার দিবি?
তাই নাকি? তোর এত শখ?
আচ্ছা যা, তোর সত্তর টাকাই দেবো, যা
আচ্ছা ঠিক আছে, তোর হিসাব বরাবর করলাম, চল।
চল।
আরে কুত্তার মতো ব্যবহার করতেছিস কি লেগা?
আনছি তো একটা কুত্তে, কুত্তার মধ্যে ব্যবহার করবো না তো কার মধ্যে করবো? হ্যাঁ, টাকা দিয়ে আনছি না?
টাকা তো এখনো দেস নাই, আগে দিবি তারপরে টাচ করবি, বলছি না তোরে?
তুই আমার কাছে আগে টাকা চাস, আমার তোর বিশ্বাস হয় না।
হ্যাঁ।
আর তোর একটা কথা কইছিলাম মনে আছে? দেখা যাইব যে তুই আমার উল্টো টাকা দিয়ে যাইতেছিস, এর লেগে কইতেছি চল শুরু করে দেই।
আরে থাম, এত তাড়া কিসের, আগে টাকাটা বাইর কর।
আরে টাকা তো বাইর করবো, টাকা আছে আমার কাছে, তুই আগে বার কর, আগে বার করা করি হোক, ঘর্ষণ বর্ষণ হয়ে যাক, তারপরে বাকি সব।
হুম, তা হবে না, তোরা বিশ্বাস করি কেমনে? দেখা যাচ্ছে তুই কাজ কাম কইরা যাইতেছিস গা, আমার টাকা দিব কেডা?
কিরে তোর টাকা দিলে যদি তুই অস্বীকার করস, তুই আইসিস আমার এলাকায়, আমার এলাকায় তুই আমার কাছে আগে টাকা চাস? হ্যাঁ, আমার কাছে টাকা আছে, টাকা না থাকলে তোর লাগে ঠিক করি। হ্যাঁ, এত কথা বাদ দিয়ে এখন চল কামটাকে সারি, আমার সইতেছে না।
ওরে শালা, টাকা দিয়ে কাম করবি তাও আবার এত ফাপড়। আগে টাকা বের কর, টাকা।
তোর তো টাকা দিমু, আমি তোর কাছে আগে টাকা দিয়ে বিপদে পড়বো, আর এখন টাকা দিলে তুই কইরা কই রাখবি, পরে তো সব খোলা লাগবে। তারপরে দেখ তো আগে টাকা চাই, টাকাটা বোঝা দে।
বিছনাটা দিছি না ভাই, যাইতে নাই কি করছো? হ্যাঁ দোষ
কি কি করলি মামা? ওডি ওই আগের আগের শর্টের ওডি আর কি।
ওই এরা কারা?
তো দেখতে ভালোই, চুলমুল পড়ছে।
হন হ এই পড়ছে আর কি। হন এরা দুজন আমার, আরে কইতে দে না বেড়া, এরা দুজন আমার ভাই ব্রাদার, হেরা একটু তোর লগে মাত্র তিনজন হয়ে দিবি তুই, যা তিন মিশন ষাট আর দশ টাকা তোর টিপস।
তোমার একটা হাত বাবারটা আগে
ওই গোলাম, আমি কি তোর লগে একটু কন্টাক্ট করে আইছি নাকি এটা যে এক টিকিটে তিন ফিল্ম দেখমু?
এই যে ফিল্মের কথা কইলি না, ফিল্মে দেখছস তো নায়িকারা যখন ভিলেনরা ধরে নিয়ে যায়, যখন করতে চায় কিছু যদি না দেয় তাহলে আরে দুনিয়া থেকে একবারে আউট করে দেয়।
একদম
হ, হয়তো তোরা এটাও জানিস না, ফিল্মের ভিতরে যদি গুন্ডা থাকে তাহলে পুলিশও থাকে।
ওই পুলিশের ভয় দেয় কারে কি কয়, মানে নানির বাড়ি কাহিনী মামার কাছে কইতেছে।
পুলিশ এই এলাকার মধ্যে একটা কুত্তাও নাই, কুত্তা। আর তুই পুলিশের কথা কস? হ্যাঁ, তুই আমগো চেনোস?
তুই গাতায় গেল তোর মতন বহুত কয়েকটা মাইয়া লাশ পাবি।
হ,
আরে বাদ দে, আমগো চেনে না এর লাগা, ঠিক আছে?
পাকনামানি করিস না, পাকনামানি করিস না।
এটাই তো বোঝার বিষয় না ভাবার বিষয়। তাই দেখতেছি তোকে থুবড়া গুলা দেখে নি আগে ভালো করে। হুম, থুবড়াটা তো ভালোই আছে।
হুম,
আরে স্যার,
তাহলে শুরু কর, পছন্দ তো করছি।
পরে বলে আমরা চিনি না, একটু থেকে চিনি লইল।
এই হুন তো গোসিনছি মাগা তোরা এখন আমারে চেনস নাই। স্যার আপনি আইছেন?
এই তোরা তাহলে চুপ করে ওই ছেড়ে দে, তোরা যা, যা, যা।
আচ্ছা একদম মারা ফেলাবো কিন্তু।
মানে কি আপনি হ্যাঁ কেন?
হ্যাঁ
স্যার আপনি ভুল বুঝতেছেন, আমরা তো সবাই বন্ধু বান্ধব না, আমরা আড্ডা দিতেছিলাম একটু।
হ্যাঁ হ্যাঁ
কোন নাকি
স্যার, দেখছেন চোর নাকি পুলিশের বন্ধু বান্ধব হয়, এটাও হাস্যকর বিষয়।
বুঝলাম না,
এই একদম কথা বলবি না, চুপ, একদম চুপ। তোদের কি মনে হয়েছে ও একশো বিশ টাকা আসছে তোদের সাথে রং তামাশা করার জন্য? ও কোনো প্রস্টিটিউট না, ও আমাদের হেড কনস্টেবল। অনেক দিন ধরে আমরা তোদের এই চক্রটা ধরার জন্য কত কষ্ট করতেছি। এই গ্রামের ভিতরে এরকম একটা নিরিবিলি স্থানে যেরকম তোরা করো শুনে আসতেছি, কোনো প্রুফ টুফ পাইতেছি না। এই এই চুপ, একটা কথা বলবি না।
দুলাভাই লাগে আমি পছন্দ করি।
দাও তো ফোন দাও, ফোন দাও, বলো ফোর্স পাঠাইতে।
স্যার আমি করি না,
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি আরশিয়া ইমান বলছি।
একটু লুজ মারামারি করতেছি
জি জি, যে নাম্বারে কালেকশন করা আছে এখানে কিছু ফোর্স পাঠায় দেন। হ্যাঁ হ্যাঁ আমরা এখানে আছি। আচ্ছা ওভার।
ক্ষমা করে দেন স্যার।
যাও তুমি বেরো, ওদের তুমি গাড়ি রেডি করো।
স্যার আমি বেরোবো স্যার।
এই
স্যার আমি কই থাক, সব কিছু নষ্ট বড় স্যার আমার আমার আপনি বুঝেন না।
একটা থাপ্পড় একেবারে, চুপ বেরো। পুলিশের থানার মধ্যে নিয়ে না লাল বাতি ঢোকার মতো গোয়ার মধ্যে তিনজনে।
বাইরে দেখে লাল বাতি জ্বালাম স্যার।
চল
আমগো সোহেল নামে এক বন্ধু আছে, আমগো চালাই স্যার।
বেরো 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 বেরো। তোর সোহেল বন্ধু আর রফিক বন্ধু সব তুই দৌড় মারে, চল।
কি ব্যাপার, এত মোটা হয়ে গেছি আমি যে আমার ব্লাউজটা এখনো গায়ে লাগে না। একটা পার্টিতে যাব, এই ব্লাউজটার কারণে মনে হয় সেটাও পাংচাল হয়ে যাবে। বিজয়, এ বিজয়, একটু এদিকে আসো তো।
ভাবি কি বলো,
এই দেখো না, আমার এই ব্লাউজের বোতামটা না লাগতেছে না, একটু লাগাই দাও তো।
কি বলো, এটা তুমি লাগাইতে পারতেছো না?
আরে না না, লাগাই দাও।
তো টাইট অনেক
হইছে, তোমার দ্বারা না কিচ্ছু হবে না। কি হইছে, এদিক ওদিক তাকায় ঘাড় চুলকে চুলকে করো কি লেগা?
কিছু না, আমি আমি যাই তাহলে, হয়েছে, আমি যাই।
হইছে? হুম। আরে না, তুমি যাবা কোথায়? এই যে আমার শাড়ির কুচিটা আছে না, কুচিটা ঢুকিয়ে দাও।
তুমি এই সামান্য কুচিটা ঢুকাইতে পারতেছো না?
আরে না, আমি মাঝখানে ধরি। আহা দাও তো, এত কথা না বাড়িয়ে আমার আবার পার্টিতে যেতে হবে।
ভাবি ছাড়ো,
কেন ছাড়ার জন্য তো ধরিনি তোমাকে।
আমি আমি তো তোমার ছোট ভাই, দুষ্টামি করো না আমার, ছাড়ো।
দেখো আমি তোমার সাথে দুষ্টামি করতেছি না, আমার না সত্যি খুব মন চাচ্ছে তোমাকে আদর করতে।
কি বলো ভাবি, ছাড়ো, ভাইয়া জানতে পারলে খারাপ হবে, ছাড়ো।
আরে তোমার ভাইয়া তো আছে প্রবাসে, বাহিরে, সে কিভাবে দেখবে? তুমি যদি না বলো তোমার ভাইয়াকে তাহলে সে তো কিছুই জানতে পারবে না, বুঝো না আমার কথা?
ভাবি মানুষজন জানলে বদনাম হবে, ভাবি ছাড়ো প্লিজ।
এখানে মানুষজন জানার কি আছে? মানুষজন কি আমাদের রুমের ভিতরে দেখতে আসছে নাকি?
ভাবি ছি, ভাবি ছি, আমার ভাবতেও ঘৃণা হয়। তোমার মতন একটা মেয়েকে আমি আমার বোন স্বীকার করেছি, কি মনে করেছি আমি বুঝি না? কিচ্ছু বুঝি না। তুমি প্রথমে বললা তোমার বুদাম লাগাই দিতে, তুমি লাগাইতে পারো না। হ্যাঁ, আজকে বাবা মা বাসায় নাই, এই সুযোগটার কাজে নিছো। তুমি কি ভাবছো আমি কিচ্ছু বুঝি না? তুমি আমার বলো শাড়ি কুচি ঢুকাই দিতে, এতদিন তুমি কিভাবে ঢুকাইছো? তখন তখন তো আর আমার ডাকো নাই, ডাকছো? তখন আমার প্রয়োজন পড়ে নাই, তখন বাবা মা ছিল, সবাই জেনে যাবে, প্রকাশ পেয়ে যাবে তোমার আসল রূপটা। হুম, কেন এমন করো, কেন এমন করো? ভাইয়া নাই বলে তাই? হুম, কি বুঝাইতে চাও তুমি?
এতই যদি বোঝো তাহলে তোমার ভাইয়াকে নিয়ে আসো না কিসের জন্য? দূর প্রবাসে কেন তোমার ভাইয়া দুই বছর পরে আসছে? তোমার ভাইয়ার কি তোমার ভাবির প্রয়োজন নাই? তোমার ভাইয়ার যদি তোমার ভাবির প্রয়োজন না থাকতে পারে, কিন্তু তোমার ভাইয়াকে আমার প্রয়োজন আছে, এটা বুঝতে হবে। তোমরা তো পারো না তোমার ভাইয়াকে এক বছর পর পর বাড়িতে নিয়ে আসতে। আমি একটা রক্ত মাংস করা মানুষ, আমার একটা ইচ্ছা আছে, চাহিদা আছে, সেগুলো কে পূরণ করবে?
চুপ করো, আমার ভাইয়াও কোনো রোবট না, সেও রক্ত গড়া মাংস মানুষ, তারও তো চাহিদা আছে। কেন দূর প্রবাসে পড়ে আছে কেন বলো? তোমার উপর বিশ্বাস করে, তোমার জন্য, তোমার সংসার, তোমার সন্তানাদি, আমরা বাবা মা সবাইকে ভালো রাখার জন্য সে প্রবাসে পড়ে আছে। তার ইচ্ছা করে না? তার মনে চায় না বাসায় এসে থাকতে?
ভাইয়ার দিকটা তো ঠিকই টানতে পারতেছো, আর ভাবি যে একা একা বাসায় থাকে এটা তো তোমার ভাইয়াকে একবারও বলো না। তোমার ভাইয়াকে একবার বলে দেখো না যে ভাইয়া তুমি দুই বছর প্রবাসে গেছো, তুমি বাড়িতে কেন আসো না? একবারও বলছো? এ কথাটা একবারও বলনি।
তুমি কি মনে করো দুনিয়ার মধ্যে তুমি একাই প্রবাসী স্ত্রী? তোমার মতো হাজার হাজার লাখ লাখ প্রবাসী স্ত্রী আছে বাংলাদেশে, তারা কি এসব করে? সবাই কি এরকম? তুমি কেন এরকম করো? তাদের মতো তুমি কেন পারো না থাকতে? আমার ভাইয়া থাকতেছে না? দিনের পর দিন বৃষ্টিতে ভেজে রোদে শুকায়, রক্ত মাংস একসাথে করে তারপর কামাই করে। তুমি এটা বোঝো? এই তোমাদের মতো, শুধু তোমার মতন এই দুই একটা মেয়ের জন্য সকল প্রবাসী স্ত্রীর বদনাম হয়। কেন এমন করো? হুম, উত্তর দাও।
দেখ ভাই, জানি না আমার মাথায় আজকে কি ভূত চাপছিল, তুই কিছু মনে করিস না প্লিজ, তুই আমাকে ক্ষমা করে দে। আর এই কথাটা বাবা মা এবং তোর ভাইয়াকে বলিস না।
ঠিক আছে, তুমি যেহেতু নিজের ভুল বুঝতে পারছো, এখানে আমার কিছু আর বলার নেই।
ছি ছি, আমি এটা কি করলাম? সামান্য নিজের চাহিদা পূরণ করার জন্য দেবরের মতো ভাইয়ের সাথে এরকম একটা নোংরামো করতে পারলাম? এই কাজটা করা আমার মোটেও উচিত হয়নি।
বুঝলাম না কতক্ষণ ওয়েট করবো রে বাবা, এই মেয়েটা তো আমার জীবনটা শেষ করে দেবে। সারাটা জীবন তুমি খালি ওয়েট করতে করতে আসতে বলবে জুনিয়র। এই যে এতক্ষণে তোমার আসার সময় হলো তাই না? আর কতক্ষণ ওয়েট করবো আমারে তুমি?
আর বলো না, আগে বোরকাটা আমাকে খুলতে দাও, তারপরে সবকিছু বলছি।
হ্যাঁ তোমার তো আবার সেই লোকে লোকে আসতে হয়, কি আর করবা।
লোকে লোকে আসতে হবে না, তুমি তো আর বিয়ে করোনি, বিয়ে করলে জ্বালাটা বুঝতে পারত।
এটা খোলো তাড়াতাড়ি, আমার কাছে মনে হতেছে না যে আমি একটা হুজুরের সাথে কথা বলতেছি। বসো বসো প্লিজ। আচ্ছা এইভাবে এই যে বোরখা পরে যে তুমি আমার সাথে দেখা করতে আসো, এই লুকায় লুকায় গোপনে গোপনে আর কতদিন কতদিন দেখা করবো আমরা? কবে কবে একসাথে এক বাসায় থাকবো? কবে তুমি ওই হুজুরের ছাড়বা বলো তো?
আমি চিন্তা করছি ওকে দুই একদিনের ভিতরে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমি সারা জীবনের মতো তোমার কাছে চলে আসবো। কি আমাকে রাখতে পারবে না তুমি?
আমি তো রাখতে পারবো, বাট তোমার এই দু একদিন না আমার বিশ্বাস হয় না। আর এর আগেও তুমি এই দু একদিন দু একদিন দু এক সপ্তাহ এটা বলে বলে তুমি এই যে কতটা মাস হয়ে গেল, আর কত ওয়েট করবো বলো? আমার না আর ভালো লাগে না। প্লিজ তুমি তাড়াতাড়ি এবার দু একদিন মানে দু একদিনের মধ্যেই তুমি তাকে ছেড়ে চলে আসবা, ওই মৌলানারে ছেড়ে, এরপরে তুমি আর আমি একসাথে।
এর জন্যই তো বলি এত বাইরে বেরোয় যায় কোথায়, খালি বলে মার বাসায় যায়, বান্ধবীর বাসায় যায়। এই হলো মার বান্ধবী না? দাঁড়াও দেখাইতেছি মজা আজকে।
ওর সাথে কে থাকবে বলো? ওর সাথে কোনো জায়গায় যাইতে গেলে আমার বোরকা পরতে হবে, হেজাব পরতে হবে, একদম ডিসকাস্টিং। আমার লাইফটা পুরো হেল করে ছাড়ছে। আমি ভাবছি যে ওকে আজকে পারলে আজকে ডিভোর্স দিয়ে দেবো, আমার আর সহ্য হচ্ছে না ওকে।
এই জিনিসটাই তো আমিও তোমাকে বোঝাতে চাচ্ছি যে এটা আমার নিজেরও ভালো লাগে না। এখন তোমার কত কত জোশ লাগতেছে তুমি বুঝতেছো, আর তুমি এই যে এটা পরে আসছো, ভালো লাগে বলো? আর আমি এতক্ষণ ওয়েট করতে হলো শুধুমাত্র তুমি এই বোরখা টোরখা।
কি ব্যাপার তুমি এখানে?
কেন অদ্ভুত হচ্ছ, খুব সারপ্রাইজ হচ্ছ না আমি এখানে দেখে? শোনো, আমি বেশ কিছুদিন ধরে ফলো করতেছি। এই যে তুমি ছোট পোশাক পরে আসছো, আমি ঘরের মধ্যে আরো দুই তিনটা দেখছি, এগুলো কোথা থেকে আসলো? আমি তো জীবনে কোনোদিন এরকম পোশাক কিনে দিই নাই। তাই আমি কি করছি, আজকে তুমি বের হওয়ার সাথে সাথে তোমাকে আমি পিছনে পিছনে ফলো করছি, আর এসে যা দেখলাম তাতে তো যা শুনলাম কি আর বলবো।
আসলে দেখো, তুমি যা শুনছো যা দেখছো সম্পূর্ণ ভুল, আমি এরকম কিচ্ছু করিনি।
হম, তাই তো আল্লাহ দুটো চোখ দিছেন, এর চোখের দৃষ্টি এত সুন্দর তাও ভুল দিকে ফেলছি, কানের শ্রবণ শক্তি এত সুন্দর তাও ভুল শুনে ফেলছি। কি করবো, যাই হোক, আমি যেটা করছি ভুল করছি, কিন্তু আর দ্বিতীয়বার ভুল করতে চাই না।
মানে কি বলতে চাচ্ছ তুমি এখন?
মানে ওই যে তুমি আমার সাথে থাকতে যে দম বন্ধ হয়ে আসতেছে, তুমি কোনো খুশি পাইতেছো না, স্বাধীন মতো কিছু করতে পারতেছো না, তো সেটাই করি আমি। কারণ যে ইসলাম ধর্ম মেনে চলতে, মানে ইসলাম ধর্মের মেয়ে হয়ে ইসলাম ধর্মকে তুমি ঘৃণা করতেছো, সে সেটা মেনে চলতে পারবা না। তাহলে কি করবো? কারণ আমি তো ইসলাম ছাড়তে পারবো না। আর শোনো, এই নোংরামি না কোনো ধর্মেই সাপোর্ট করে না।
দেখো তুমি কি বলতেছো এগুলা, আসলে আমি জাস্ট আমার বন্ধুর সাথে না একটু মজা করছিলাম, আর তুমি কি থেকে কি দেখছো?
অনেক হয়েছে, তুমি কি করছো সবই আমি দেখছি, শুনছিও, আর ডায়লগ দেওয়া দরকার নাই। তোমার মতন পশুর সাথে তো সংসার করতে পারবো না, কারণ এরকম খোলামেলা চলে পশু জানোয়ার, তো তাদের সাথে তো সংসার হয় না। দেখি আল্লাহ আমার কপালে কোনো মানুষ লেখা রাখছে কিনা, আমি একটু খুঁজে দেখি, মানুষ যদি পাই ইনশাল্লাহ মানুষকে বিয়ে করবো আবার।
দেখো আমার না অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই ডায়লগগুলো না ওই যে রেখে দাও, অন্য কারোর সাথে যদি কখনো কাজে লাগে। পেয়েই তো গেছে একজন, আমার তো দরকার নাই, আর তোমাকে আমার দরকার নাই।
এটা কি বলছো? শুনে যাও আমার একটা কথা শোনো তুমি। সাফি, তুমি কোথায় যাচ্ছ আমাকে রেখে?
আমি কোথায় যাচ্ছি মানে? তোমার হাজবেন্ড তো তোমাকে ছেড়ে দিয়েছে, আর আমি আগে থেকেই জানতাম যে তোমার হাজবেন্ড তোমাকে একদিন একদিন ছেড়ে দেবে। আর আমার ইচ্ছে ছিল কি জানো, তোমার হাজবেন্ডের এই যে তুমি আমাকে বলো না যে এক এক সপ্তাহ পর, দুই সপ্তাহ পর, দুদিন পরে, আমি তো জানতাম যে এটা তোমার শেষ হবে না। আমি এতদিনে তোমাকে কিভাবে ভোগ করা যায় আমি সেই চিন্তায় ছিলাম। তোমাদের মতো মেয়েদেরকে না শুধুমাত্র ভোগ করা যায়, সংসার করা যায় না।
তার মানে তুমি এতদিন আমার সাথে প্রেম প্রেম খেলছো, এটাই তোমার আসল চরিত্র?
এখন বলতে চাচ্ছি আমি তোমাকে ঠকাচ্ছি, তাই না? আমি তোমাকে ঠকাইছি। তুমি কি করছো একজন মানুষকে? তোমার সাথে আর কোনো কথা বলতে চায় না, একদম আমাকে কখনো ফোন আর টেক্সট কিচ্ছু করবে না, ঠিক আছে? খোদা হাফেজ।
সাফি আমাকে নিয়ে যাও, সাফি একটা কথা শুনে যাও আমার। না না, এটা আমি কি করলাম? নিজের ভুলের কারণে নিজের সংসারটাকে ভেঙে ফেললাম। আমার মস্ত বড় ভুল হয়ে গেছে। এখন আমি কোথায় যাব, কি করব, কিচ্ছু বুঝতে পারতেছি না।
আরে এরকম করলে হবে? এরকম জিনিস করতে হলে কনফিডেন্স থাকা লাগবে। কি করে দেখো আর দেখো ভাই, আমি তো রিক্সা ভাড়া দিয়ে দিই। এত ভয় পেলে চলবে না। ওই যে আইসক্রিম ওয়ালা আছে, ওখান থেকে নিতে হবে। কেমন নিয়ে দেখো আইসক্রিম খাবো, তো রিক্সা ভাড়া লাগবে একশো টাকা, বুঝছেন? রিক্সা করে আসলাম তো, একশো টাকা দেন, ভাঙিয়ে দিচ্ছি আবার। এক হাজার টাকা নোট তো ভাঙিয়ে আবার দিচ্ছি। Thank you মামা।
আসো, এত ভয় পেলে চলবো না, এইসব কাজে এত ভয় পেলে চলবো? আসো, ফুচকা খাবো বুঝছেন, ওরা জায়গাটা খুব সুন্দর করছে। রিক্সা ভাড়া দেওয়া লাগবে বুঝছেন, একশো টাকা দেন তো, একশো ভাঙাই দিচ্ছি, খাবো তো
দাঁড়ান, বলতেছি ভালোভাবে টাকাটা দেন।
ভাই, রিক্সা ভাড়া দেওয়া লাগবে। কি
আচ্ছা টাকাটা আগে আমার কাছে দেন। চিটারি করেন না। প্রথমে কি করলেন, ওই পারে যে ফুচকার দোকানটা, সে দোকানে গেলেন, যে ফুচকালাকে বললেন যে একশো টাকা দেন রিক্সা ভাড়া দিব, তারপরে ফুচকা খেয়ে টাকাটা শোধ করবো। তারপরে আইসক্রিমের দোকানে গেলেন, যে সেম কাজ করলেন। আবার এখন এই দোকান থেকে আসে একশো টাকা নিচ্ছেন। চিটারি করেন না। এই এই টাইমটায় ফুচকালাটা একটু ব্যস্ত থাকে, আর এই সুযোগে আপনারা এইরকম চিটারি বাটপারি করেন।
ভাই আপনি ভুল বুঝতেছেন, আমরা ওখানে ফুচকা খেতে টাকা দিয়ে দিছি।
দিচ্ছেন কি না দিচ্ছেন সেটা তো আমি দেখছি, আমি তো এখানে বসেছিলাম। এই সময় ফুচকালারা ব্যস্ত থাকে, সেই সুযোগে আপনারা এই চিটিং করেন। আপনাদের দেখে তো একদম ভদ্র ঘরের ভদ্র ছেলে মনে হয়, আর আপনারা কি করেন, এই এই সময় এই ফুচকালারা এই টাইমে ব্যস্ত থাকে, এই প্রচুর কাস্টমার থাকে, আর তাদের সাথে এই সময়টা আপনি চিটিং করেন। এগুলো বাদ দেন, ভালো হয়ে যান, বুঝছেন?
সব যখন দেখছেন সত্যি কথা বলি, ঠিক আছে? এই যে আমার গার্লফ্রেন্ড, এই যে এই সর্বনাশের গোড়া, ঠিক আছে? এই না বেরোলে আমার এক হাজার পাঁচশো টাকা নাই, ঠিক আছে? আমি কি করবো ভাই, স্টুডেন্ট মানুষ, আমার বাবা থাকে বিদেশে, ঠিক আছে? বছরে একবার টাকা পাঠায়, কিন্তু এবছর কি হয়েছে জানেন, আমার বাবা টাকা পাঠাইছে, বাইক কিনে ফেলাইছে ভাই। এখন স্টুডেন্ট মানুষ কোনো টাকা নাই, প্রেম করতে আসে টাকা পাঁচশো এক হাজার টাকা আসলেই নাই হয়ে যায়। এছাড়া কোনো পথ পাইনি ভাই আমরা।
গার্লফ্রেন্ডকে ফুচকা খাইতে হবে, গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করতে হবে বলে আপনাকে চিটিং করতে হবে? শুনেন, এই সময় চিটিং বাটপারি করা বাদ দেন, ভালো হয়ে যান। এরপর থেকে আর এই ধরনের কাজ করবেন না। আচ্ছা ঠিক আছে, আপনারা আসছেন ফুচকা খেতে, আজকে আমি আপনাদের ফুচকা খাওয়াচ্ছি, কিন্তু নেক্সট টাইম এই ধরনের চিটিং বাটপারি আর করবেন না, ঠিক আছে? এই মামা, ফুচকা ফুচকা দাও।
ভাই ফুচকা খাওয়ার দরকার নেই, ঠিক আছে? আমাদের ভুলে গেছে, মাফ করে দেন, আমাদের এখন যেতে দেন।
হ্যাঁ, মাফামাফি করার কিছু নাই, যাদের সাথে চিটিং বাটপারি করছে তাদের সাথে মাপ চাই। হ্যাঁ, ফুচকা অর্ডার দিচ্ছি, ফুচকা খাই দেন।
তোমার জন্য মান নষ্ট হয়ে গেল, ঠিক আছে? এত চাই দেখি না, প্রেম করলে সে এত চাই দেখি বয়ফ্রেন্ডের কাছে, বয়ফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের সাথে দেখা করলে এই লাগবে সেই লাগবে, এত চাই দেখে না।
এই, আমি কি তোমার বলছি বাটপাড়ি করে ফুচকা খাওয়াতে?
এছাড়া তো উপায় নাই, ঠিক আছে? তুমি যেভাবে চাইতে করো, ওই খাও সেই খাও, হ্যাঁ এই রেস্টুরেন্টে যাবো, কেএফসিতে যাবো, হ্যান দেবো ত্যান দেবো, টাকা পাবো কোথায়? আমি কি ইনকাম করি? স্টুডেন্ট মানুষ আমি।
এই, তুমি যদি তুমি যদি আমাকে বলতে তোমার কাছে টাকা নাই, আমি ফুচকা খাইতে চাইতাম?